গোলামের পুত নিচে বল।
আম্মা ওঠো ওঠো ওঠো, ব্যথা পাইছে না?
সর সর, ওদিক যা। কত বড় সাহস আবার ধরতে আহে। কোনো কথা কবি না হেনে, না চুপচাপ বয়ে থাকবি। আমার তো মনে হয় তুই আমার পেটে হস না, আরেকজনের পেটে হইছিস। খামের ভিতরে কি আছে জানোস? ডিভোর্সের কাগজ। ওর সাথে তোর ছাড়াছাড়ি করাই দিন।
এক বছর ধরে তুমি থাকতাছো খাইতাছো, কোনো কিছু করো? এই কারণে আম্মা তোমার সাথে আমারে রাখবো না, ডিভোর্স করায় লাইবো।
আমার মেয়ের লগে তোর আর সম্পর্ক রাখবো না, ডিভোর্সের কাগজ।
আম্মা, ওর পেটে বাচ্চা আছে তো?
তোরে পেটে বাচ্চা লইতে কইছে কেডা? আর তোরে বাচ্চা দিতে কইছে কেডা? এই
আম্মা কি বলেন এসব?
গোলামের পুতে আবার বেশি কথা কয়, তোর শরম করে না? আর তোরে কি কমু, আমার তো মন চাইতাছে ওরে মাথাটা দুই ভাগ করে লাই। সমস্যা নাই, আমি বাচ্চা নষ্ট করাই দিব। উষা, এই উষা, মা কোমরটা কি ব্যথা রে। উষা,
আম্মু ডাকছো?
তোর জামাইরে ফোন দিছিলি?
না মা, ওরে তো ফোন দেওয়া হয় নাই।
ফোন দিবি কে লিগা? ওরে বাসায় দেখ, ওর চোখ দুইটা গুতা দিয়ে গাইলাম। যা ফোন দে, অক্ষণ আইতে কবি।
হ্যালো, তুমি কই?
হ্যালো, তুমি কই? হ্যালো, এই গোলামের পুত, তুই কতক্ষণ আবি? তাড়াতাড়ি আয়, 10 মিনিটের ভিতরে আবি, নাহলে তোর জুতা দিয়া পিটাইয়া দেইস কি করি। জামাইয়ের লগে মানুষ এমনি কথা কয়? মনে হচ্ছে লড়ি দিও তোরে দুইটা গুতা দিয়ে একেবারে দিয়ে ঘরটাতে বাইর করে। জামাই আইলে আমি যা যা কমু সব কিছুর ভিতরে হ হ করবি, যদি কোনো উল্টা পাল্টা করস না তোরে আর তোর বাপের ঘরটার থেকে বাইর করে দিম। কথাটা যেন মনে থাকে। আলমারির ভিতর একটা খাম আছে, যা খামটা নিয়ে আয়।
আম্মা কিসের খাম?
তোরে এত কথা কই তুইব কিসের খাম? নিয়ে আয় আগে, পরে দেখবি নে।
এই যে আম্মা খাম। আম্মা এটার ভিতরে কি আছে?
তোর বাপের মাথা। এত কথা কম লাগবো?
উফ আম্মা ডাকছিলেন?
গোলামের পুত নিচে বল।
আম্মা ওঠো ওঠো ওঠো, ব্যথা পাইছে না?
সর সর, ওদিক যা। কত বড় সাহস আবার ধরতে আহে। কোনো কথা কবি না হেনে, না চুপচাপ বয়ে থাকবি। আমার তো মনে হয় তুই আমার পেটে হস না, আরেকজনের পেটে হইছিস।
আম্মা কোনো সমস্যা?
কোনো সমস্যা না, চুপচাপ এনে দাঁড়ায় থাকো।
কি আম্মা কোন?
মানে
আম্মু তুমি ওর গায়ে হাত তুলো।
তোরে কোনো কথা কইতে না করছি না? এই খামের ভিতরে কি আছে জানোস? ডিভোর্সের কাগজ। ওর সাথে তোর ছাড়াছাড়ি করাই দিন। চুপ।
আম্মু পাগল হয়ে গেছো তুমি?
হ, পাগল হয়ে গেছি।
আমি তোর ছাড়বো না।
তোর ছাড়তে হইব।
কেন এমন করতেছো? আব্বা কি জানে?
তোর বাপেরে ঘরটার থেকে বাইর করে তুমি, সাথে তোরও বাইর করবো। গোলামের পুতে বিয়ে করছে, আমার ঘরটার উপরে বয়ে বয়ে খাইতাছে।
এক বছরে তো হয়েছে মাত্র, এমন করতেছো কেন? শোনো না আম্মু, বলছি কি আমরা কিছুদিন পর চলে যাবো।
চুপ। আমার মেয়ের লগে তোর আর সম্পর্ক রাখবো না। ডিভোর্সের কাগজ।
কি কইতেছেন আম্মা?
এই ডিভোর্স মানে না।
তুই মানুষ না মানে?
না
আমি যা বলবো তাই হবে।
হবে না, আমি ওরা ছাড়বো না।
আম্মা দোষটা কি কইবেন তো?
দোষটা কি বুঝো না তুমি? হ্যাঁ, এক বছর ধরে তুমি থাকতাছো খাইতাছো, কোনো কিছু করো? এই কারণে আম্মা তোমার সাথে আমারে রাখবো না, ডিভোর্স করায় লাইবো।
আম্মা আমি তো এই মাস শেষে যে বেতন পাই আইনে তো আব্বার হাতে দিই।
তোমার আব্বা তো আমার হাতে দেয় না।
তোমার হাতে আব্বা টাকা দেয় না, এই কারণে তুমি আমাদের সম্পর্কটা ছিন্ন করে লাইবা? হ্যাঁ, তুমি কি মা?
আমি তোর মা না তো কি?
মনে হয় না তুমি আমার মা। তুমি যদি আমার মা হইতা না, নিজের মা হইয়া না নিজের মেয়ের সংসার কোনোদিনও ভাঙতে পারে না।
আম্মা ওই তাইলে কি চলে যান?
যাও, বের হয়ে যাও।
শোনো, তুমি এখন যাও, যাইয়া কোনো রকম একটা রুম ঠিক করো, আমরা এখনই চলে যাবো।
তোর আমি অন্য জায়গায় বিয়ে দিমু।
পাগল তুমি, তোমার যদি মন চায় তুমি আর একটা বসো।
আম্মা ওর পেটে বাচ্চা আছে তো।
তোরে পেটে বাচ্চা লইতে কইছে কেডা? আর তোরে বাচ্চা দিতে কইছে কেডা? এই
আম্মা কি বলেন এসব?
গোলামের পুতে আবার বেশি কথা কয়, তোর শরম করে না? আর তোরে কি কমু, আমার তো মন চাইতাছে ওরে মাথাটা দুই ভাগ করে লাই। সমস্যা নাই, আমি বাচ্চা নষ্ট করাই দিব।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, আমার বাচ্চা নষ্ট করবো
তা বাচ্চা নেওয়ানোর সময় মাথায় ছিল না কথা?
কেন থাকবে? হ্যাঁ, এটা কি অবৈধ সন্তান নাকি?
আমার ঘাড়ের উপরে বসে খাস, আবার আমার লগে তর্ক।
শোনো আম্মা, আমরা বসে বসে খাই না, আমার জামাই বেতন পাইলে তোমার হাতে তুলে দেয়।
হ্যাঁ আমার লগে বেয়াদবি করবে।
বেয়াদবি কি দেখছো কি কথাবার্তা বলতেছে?
থাক, উনি মুরব্বী মানুষ, না বুঝা কইছে। আম্মা এই সম্পর্ক ছিন্ন করানোর দরকার নাই, আমরা চলে যাইতেছি।
কই যাইবা তোমরা?
জাহান নামে যাব, তোমার দেখতে হবে না,
তুই যা। আমার মাইয়া কই যাইবা? আমার মাইয়া কোথাও যাইব না।
আমি যাব। এই চলো আসো।
এই
আম্মা এরকম করেন না, আমরা যাইতে দেন, আমার বাচ্চা নষ্ট করুন না।
ছাড়ো।
ছাড়েন আম্মা,
ছাড়তে বলছি?
তুমি ছাড়ো, ছাড়ো।
আমরা চলে যাই আম্মা।
আব্বা যদি এগুলো শুনতে পারে না, তোমারে না দেখো তোমারে কিনা তোমার বাপের বাড়িতে পাঠায় দেয়, বুঝো নাই?
তোর বাপেরও ঘর থেকে বের করে দিম।
বাপের করে বের করে দেবে। চলো।
তুমি যাও, কাপড় চোপড় রেডি করো, যাও।
আর একটা যদি করো না দেখো বাড়াবাড়ি।
আমার মনটা চাইতাছে তোর না একদম ইয়া করে কেমনি বাচ্চাটা দিলি।
আম্মা তা আল্লাহর হুকুম হয়ে গেছে।
আল্লাহর হুকুম হয়ে গেছে, তুই না দিলে লইতে পারতো?
কি কেন আম্মা শরমের কথা?
যাস তো রুমের ভিতরে ঢুকে কি সব শুরু করছ, কই তো লজ্জা করে। আর এই যে যাবি যে না তীর সীমানায় যেন আর না দেখি।
আম্মা আপনি তো আমি সবসময় সম্মান করতাম, কিন্তু আপনি হুট করে এরকম মানে এরকম।
আবার মুখে মুখে তর্ক করে।
আব্বা কিছু কইছে?
বুইরাই কিছু কোক, এরকম একটা দামড়া বুইরার লগে বিয়া দিছে মাইয়া ডারে, আবার পেড়ে একটা দিয়ে দিছে।
আমি বুঝানো তো আম্মা, আমি এখন জোয়ান আছি।
তোমার থেকে না আমার এই জোয়ান লাগে।
হ্যাঁ আপনারে ওরকম জোয়ান লাগে না, কিন্তু আপনার চুল মুল সব পাইকে গেছে।
গোলামের পুত বেশি কথা কয়, বেশি কথা শিখাই গেছে। যাও
যাইতেছি। কই আসো?
কই আসো, যাবে না।
আম্মা
আমার লোক খারাপ ব্যবহার করে না।
শোনো, একটা কথা বলে দিয়ে যে আব্বুরে তো আমি সব বইলাইছি, আইতাছে আব্বু। আর তোমারে তুমি আমার কাছে আর কখনো ফোন দিবা না, বইলা দিলাম।
আমার আব্বুরে কইতে কইছি,
তা কি করবে?
আর তীর সীমানা আবি না আমার।
তোমার বাড়ির তীর সীমানা আইতা না, আমার বইয়া গেছে, বুঝো নাই? তোমার মতো মা আমার না হইলেও চলবে।
তুমি আমার লগে তর্ক করবে?
কি করবে? হ্যাঁ, ওনার কত বড় সাহস, উনি আমার বাচ্চা নষ্ট করতে কইতাছে।
রাগের মাথায় মানুষ অনেক কিছু করে।
এখন জামাই একদম উতলায় পড়ে।
আম্মা তুমি যদি আমার আম্মা না হইতা না, তোমার গায়ে আমি হাত তুলতাম, বুঝছো?
কি সব কথাবার্তা বলো ফাজিল। আম্মা তাই আমরা তাইলে আসি।
ন্যাকামি করতে হবে না, আয় পড়ো।
এমন করতেছো কেন?
আমার এখন আর সহ্য হইতাছে না ওনারে।
থাক, ওই আপনার যদি কোনো কোনো কিছু লাগে ফোন দিন একটা।
দাফনের কাপড়টা দিয়ে যা মনে তোমার।
তোমার ঠোঁটটা একটু বন্ধ রাখো না, ফোন দিয়ে।
মনের ভুলেও আমাদের ফোনে ফোন দিবা না।
তোরা আমার তীর সীমানা আর আসবি না।
আসবো না, আল্লাহ যেন না আনে।
ওই বাচ্চা হইলে আব্বা আর আপনি যাই দেখে এসে।
ডেপের খই নিয়ে আমার বাসায় আর আসবা না।
ড্যাপের কই, এটা না আমার বাড়ি, বুঝছো? তোমার না। তো আব্বারা যদি বলে না, তোমরা এখনই গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব।
বেরো না, আমি ওর লাত্তি দিয়ে বের করে দিম।
আম্মা, আমার মাইয়ার একটু মাথা গরম তো, কিছু মনে করেন না। ওই মাঝে মাঝে দেন না রুমের ভিতরে আমার লোক খারাপ ব্যবহার করে, আমি কিন্তু সেতি না, আমি কিন্তু অত খারাপও না, কিন্তু আপনার আমি মা হিসেবে অনেক ভালোবাসি, ধরে রাখেন। আর এই আব্বারে কইেন আর একটা বাচ্চা নিতে।
কেমন জাউরা রে বেডা, সি সি সি। আহু কাজকে বুড়া বুড়ার খবর আছে। গোলামের পুত কি কয়া গেল?